আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনার ছাদ বা বারান্দা ফাঁকা পড়ে আছে, ভাবছেন ঘরেই যদি তাজা সবজি ফলানো যেত? আজকে আমি দেখাবো কিভাবে টবেই আপনি কেরালা শিম চাষ করতে পারেন। সহজ পদ্ধতি, একদম নতুনদের জন্য। টব ও মাটি প্রস্তুতি। প্রথমেই দরকার বারো থেকে পনেরো ইঞ্চি গভীর একটি টব। মাটি হবে দোআঁশ বা ঝুরঝুরে, যার মধ্যে থাকবে সত্তর পার্সেন্ট বাগানের মাটি, বিশ পার্সেন্ট গোবর সার আর দশ পার্সেন্ট নারকেলের ছোবড়া বা বালি। টবের নিচে ছিদ্র থাকতে হবে, মাটি হালকা রাখতে হবে। বীজ বপন। কেরালা শিমের বীজ ভিজিয়ে রাখুন ছয় থেকে আট ঘন্টা। এরপর প্রতিটি টবে দুই থেকে তিনটি বীজ বপন করুন। প্রায় এক ইঞ্চি গভীরে বপন করলেই যথেষ্ট। ছয় থেকে সাত দিন পর চারা গজাবে। চারা গজানোর পর একটি রাখুন, বাকিগুলো তুলে ফেলুন। পানি ও আলো। প্রতিদিন সকালে হালকা পানি দিন, অতিরিক্ত পানি যেন না জমে। গাছগুলোকে দিনে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ পেতে হবে। ছাদে রোদ বেশ ভালো হয়, বৃষ্টির দিনে পানি কম দিন। গাছ বেড়ে ওঠা ও মাচা দেওয়া। সিম গাছ লতানো, তাই পনেরো থেকে বিশ দিন পরেই আপনাকে মাচা দিতে হবে। দড়ি বা বাঁশ দিয়ে গাছ উঠতে সাহায্য করুন, এতে ফুল ও ফল ভালো হয়। যত্ন ও পোকামাকড় দমন। পাতা পেঁচানো, গুঁড়ে পোকা বা জাব পোকা হলে নিম অয়েল বা রসুন লঙ্কার জৈব স্প্রে ব্যবহার করতে পারেন। সপ্তাহে একবার স্প্রে করলেই যথেষ্ট। ঘরোয়া স্প্রে রেসিপি। এক লিটার পানিতে দুই চামচ নিম তেল দিন, এক চামচ লিকুইড সাবান ভালো করে মিশিয়ে স্প্রে করুন। ফুল আসা ও ফল সংগ্রহ। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই গাছে ফুল আসবে, আর পনেরো থেকে বিশ দিন পরেই আপনি তুলতে পারবেন কেরালা শিম, টাটকা ও ঘরে ফলানো। প্রতিদিন ফল সংগ্রহ করলে গাছ আরও বেশি সিম ধরে। পচে যাওয়া সিম গাছে না রাখাই ভালো। দেখলেন কেমন সহজেই টবে কেরালা শিম চাষ করা যায়। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের website W W W dot Sikdar seeds dot com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।